ভাইরে, নাগার্জুনের ছোট পুত্র আখিল আক্কিনেনি তার থেকে নয় বছরের বড় এক মাইয়াকে বিয়ে করছে। এই নিউজটা দেখার পর আমার অনেক ভালো লাগছে। আমি এসব নিউজ দেখে নিজে অনুপ্রাণিত হই। তাই এবার এই নিউজের লিঙ্কটা কপি করে মনে সাহস নিয়ে সোজা আমার এক সিনিয়র ক্রাশকে সেন্ড করে দিছি। কি আর বলবো দুঃখের কথা ভাই, সিনিয়র আপুটা কয়েকটা ইংলিশে গালি দিয়ে ব্লক তো দিছেই, আবার তার বয়ফ্রেন্ডের কাছেও বিচার দিছে। একদিন তার বয়ফ্রেন্ড আমাকে ভার্সিটির গেস্ট রুমে মুরগি বানিয়ে অপমান করছে। আসলে আমি বুঝলাম না, এই দেশে সিনিয়র মেয়েদের ভালোবাসা কি সত্যি অপরাধ? প্রতিটা ছেলেরই জীবনে একটা স্বপ্ন থাকে যে সিনিয়র একটা প্রেমিকা থাকবে। এই আশা পূরণের জন্য অনেক ছেলে তার নিজের আপন গার্লফ্রেন্ডকেও ব্লক করে দিতে দ্বিধাবোধ করে না। আর সেই সিনিয়র আপু নামক ক্রাশরাই যদি এমন আচরণ করে তাহলে কেমন লাগতে পারে আপনারাই বলেন। আপনারা কি শুধু ভাবছেন এই ঘটনাই আমার সাথে প্রথম ঘটেছে? না রে ভাই, এর আগে এমন সিনিয়র মেয়েদের ইমপ্রেস করতে গিয়ে কত ছোট ভাই উপাধি পেয়ে অপমানিত হয়েছি তার ঠিক নেই। সিনিয়র ক্রাশ যখন ছোট ভাই বলে সবাইকে পরিচয় করে দেয়, তখন এই অপমান পৃথিবীর সবচেয়ে বড় অপমান। আমার অবস্থা তবুও যেমন তেমন, আমার বন্ধু কেরামতের অবস্থা তো আরও খারাপ। এই তো বেশ কয়েকদিন আগে রিয়াল মাদ্রিদের বেঞ্চ কাঁপানো ছোট বাচ্চা ইন্দ্রিক ছেলেটা তার থেকে পাঁচ বছর বড় একটা মেয়েকে বিয়ে করে খাট কাঁপানো শুরু করছিল। এই যে এখন আবার সব খেলোয়াড়রা ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে ব্যস্ত, তখন বার্সেলোনার বাচ্চা ছেলে ইয়ামাল তার থেকে তেরো বছরের এক বড় মডেল নিয়ে সমুদ্র কাঁপিয়ে বেড়াচ্ছে। অনেকেই ভাবছে তারা হয়তো কোনো রিলেশনশিপে আছে। এইসব দেখে আমার বন্ধু কেরামত তো অনেক ভালো মতোই অনুপ্রাণিত হয়েছে। কেরামত তার থেকে পনেরো বছর বড় এক মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়ে দিছে। এই প্রস্তাব দেওয়ার পর মাইয়া তাকে বলছে, সঠিক সময়ে বিয়ে করলে আজকে তোর সমান একটা বাচ্চা থাকতো আমার, আর তুই আমাকে প্রেমের প্রস্তাব দেস। এই কথা বলে এলাকাবাসীদের ডেকে এনে কেরামতকে এমন কেলানি দিছে যে কেরামত নিজের নামটাই এখন ভুলে গেছে। এই হলো আমাদের দেশের সিনিয়র আপুদের সাথে প্রেমের অবস্থা। এই দেশে সিনিয়র তো দূরে থাক, ছেলে মেয়ে সমবয়সী হলেই তো মানুষ নাক ছিটকায়। সমাজ কি বলবে, বাসায় মানবে না, এই বেড়াজালে অনেকে আটকে যায়। কিন্তু মনের মিল হইলে বয়স কোন খাতের মূলা, এটাই বোঝানো যাবে না আমাদের দেশের মেয়েদের। তবে ছেলে যদি টাকাওয়ালা ও সাকসেসফুল হয় তাহলে আবার এসব ছোট বড় কোনো কিছু যায় আসে না। তবে আমাদের দেশে অল্প বয়সে এত টাকার মালিকওয়ালা ছেলের সংখ্যা কমই আছে। যারাও বা আছে তারা আলালের ঘরে দুলাল, বাপের আছে তাই অ্যাশ করতে পারছে। কারণ আমাদের দেশে গ্র্যাজুয়েট হতে হতেই চুল পেকে যায়। আমাদের দেশের ফুটবলার মুরসালিনের কথাই চিন্তা করেন, ছেলেটা অল্প বয়সে সাকসেস পেয়ে গেল, তাই তো তার চেয়ে বয়সে বড় এক মায়াকে বিয়ে করে বিতর্কের জন্ম দিয়ে দিল। এমনটা হয় আসলে টাকা পয়সা থাকলে। তাই বলি ভাইরা, হুদাই সিনিয়র আপুর পেছনে সময় নষ্ট না করে টাকা কামাও। দরকার হলে খাদিজাতুল কুবরা আপার কথা শুনে বিদেশ চলে যাও, টাকা কামাও, তাহলে আর সিনিয়র জুনিয়রের বাধা থাকবে না। টাকা দিয়ে এই বাধা কাটিয়ে ফেলা যাবে। তাই আগে সাকসেস, পরে সিনিয়র মেয়ে পটানোর ধান্দা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা মজার বিষয় হলো, আক্কিনেনি নাগার্জুনা দুইটা বিয়ে করছেন এবং তার বড় ছেলে নাগা চৈতন্য দুইটি বিয়ে করেছেন। এখন আবার তার ছোট ছেলে আখিল আক্কিনেনিও দুইটি বিয়ে করেই থামলেন। এভাবেই হয়তো পরিবারের ঐতিহ্য রক্ষা করতে হয়।